নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। স্বাগতম জানাই আমার চ্যানেল M S Cooking OM। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এলাম এমন একটা রেসিপি, এখনের সিজনের একদম ট্রেন্ডিংয়ে চলছে এই রেসিপিটা, যেটা হলো এঁচোড়ের একটা তরকারি, যেটা পেলে আপনারা মাটনও একদম খেতে চাইবেন না। আমি এই রেসিপিটা আপনাদের জন্য আজকে খুবই মজাদার করে নিয়ে এসেছি। এর জন্য আমি নিয়েছি একটা এঁচোড়, এখানে আমাদের গাছের ছিল এটা, আমি কেটে রেখে দিয়েছি কিছুক্ষণ আগে যাতে করে কষটা ঝরে যায়, তার জন্য এর মধ্যে প্রচুর কষ ছিল। এবারে আমি এঁচোড়টাকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এভাবে টুকরো করেছি আমি, খুব ভালো ছিল এঁচোড়টা, এভাবে কেটে নিয়েছি। এবারে নিয়েছি কয়েক টুকরো আদা, দুটা রসুন এভাবে ছুলে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি দু তিনটা, আর লঙ্কা নিয়েছি। এগুলোকে আমি পেস্ট করে নেব। এবারে এখানে বড় বড় করে কয়েক টুকরো পেঁয়াজ নিয়েছি, তিন চারটা পেঁয়াজ এভাবে নিয়েছি, আর বড় বড় করে টুকরো করে নিয়েছি আলু। এবারে আলুগুলোকে আমি নিয়ে নেব ভেজে প্রথমে, আর সাথে বসিয়ে দেব আমি এঁচোড়গুলো সিদ্ধ বসিয়ে দেব। এখানে আলুর মধ্যে আমি কিছুটা হলুদ গুঁড়ো লবণ দিয়ে ভেজে নিচ্ছি আলুগুলোকে। দেখুন আলুগুলোকে নিয়ে নিচ্ছি আমি ভেজে ছয় থেকে সাত মিনিটের জন্য। এবার কিছুটা ঘুরে ঢেকে রেখে দিয়ে দেব। আর এখানে আমি এঁচোড়গুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো, যাতে করে কালারটা কালো না হয়ে যায় জলটা, তার জন্য আমি এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এখানে আলুগুলো হয়ে গেছে ভাজা, এগুলো নামিয়ে নেব। এঁচোড়গুলোও হয়ে গেছে সিদ্ধ, এগুলো নামিয়ে নিয়েছি। এবারে এঁচোড়গুলোর মধ্যে মশলা দেবার পালা। এবারে মশলাটা আমি প্রথমে দিয়ে দিয়েছি তেজপাতা, তারপর যেগুলো পেঁয়াজ রেখে দিয়েছিলাম এগুলো দিয়ে দিয়েছি। এখানে পেস্ট করে নিয়েছিলাম মশলাগুলো, এগুলোও দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বড় চামচে, আমি বড় চা চামচে এক চামচ লবণ দিয়ে দিয়েছি এর মধ্যে, আর দিয়ে দিলাম চা চামচে এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম আমি এখানে জিরে গুঁড়ো, এই চামচটা দিয়ে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, আপনারা যে যার পরিমাণ মতো দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিয়েছি এক চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে এবারে কিছুটা আমি এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি প্রথমে। সর্ষের তেল দিয়ে এগুলোকে আমি মাংস মটন যেরকম করা হয় সেই রকম আমি মেখে দিয়ে দিয়েছি, ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচের মতো তেল। তেলটা হয়ে গেছে গরম। এবারে এঁচোড়গুলো যেগুলো মেখে রেখে দিয়েছিলাম এগুলো আমি দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে এবারে আমি কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি প্রথমে, কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি প্রথমে। তারপর আমি এগুলোকে ঢেকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য।
নিয়ে নিয়েছি ভালো করে নাড়াচাড়া করে। এবারে আমি ঢেকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এসে দেখি এগুলো বেশ কিছুটা হয়ে গেছে কষানো। দেখুন কষানোর পর কেমন লাগছে, পুরো মাটন লাগছে না এগুলো দেখতে, পুরো চিকেন মাটন এর কাছে হার মেনে যাবে এমন দারুণ টেস্টের এই রেসিপিটা আজকের হয়েছিল, কি বলবো আপনাদেরকে। আর এগুলো বেশ কিছুটা হয়ে গেছে কষানো। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, সাথে আমি এক চামচ চিনিও দিয়ে দিয়েছি এটার মধ্যে। চিনিটা আর আলুটা দিয়ে আমি আরও তিন চার মিনিটের জন্য এগুলোকে ভালো করে নিয়ে দিচ্ছি নাড়াচাড়া করে। আর এবারে জলটা দেবার পালা। এবারে আমি বড় গ্লাস দিয়ে এক গ্লাস জল দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো জলটা দিয়ে দেবেন। এখানে আমি জলটা দিয়ে এবারে পাঁচ ছ মিনিটের জন্য ফুটে ওঠার, ভালো করে ফুটে ওঠার জন্য অপেক্ষা করছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এটা আমি নিজে করেছি গরম মশলা গুঁড়োটা, আপনারা বাজারে কিনেটাও দিতে পারবেন। আর দিয়ে এখানে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেব। নিয়ে নিলাম আমি এখানে গ্যাসটা বন্ধ করে এবারে এক চামচ ঘি দিয়ে কমপ্লিট করে নিলাম আমি এঁচোড়ের এই তরকারিটা, যেটা আপনাদের খেলে এতই ভালো লাগবে, চিকেন মাটন আপনারা ভুলে যাবেন খেতে। আপনারা অবশ্যই বানিয়ে ভাত রুটি পরোটার সাথে এই এঁচোড়ের তরকারিটা খেয়ে নিন চট করে। আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর আপনারা কে কীভাবে রান্না করেন এটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই।